আসসালামু আলাইকুম। fried rice আমাদের দেশে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে এবং street food গুলোতে খুব বেশি পাওয়া যায়। আজকে আপনাদের সাথে চিকেন ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করব। আর chicken fried rice মানেই শুধুই chicken fried rice, সাথে কোনো ডিম যাবে না বা অন্য কোনো মাছ। আর আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে আপনারা যদি রান্না করেন তাহলে এতটুকু গ্যারান্টি দিতে পারি স্বাদের দিক থেকে এটা কোনো অংশে রেস্টুরেন্টের চাইতে খারাপ হবে না। চলুন তাহলে আজকে chicken fried rice রান্না করি। যে কোনো ধরনের fried rice রান্না করার আগে পূর্ব শর্ত হচ্ছে পারফেক্ট একটা ভাত রান্না করে নিতে হবে, যেটা খুব বেশি নরম হবে না আবার খুব বেশি শক্ত হবে না। আর এ কারণে ভালো মানের চালটাও জরুরি। আর এজন্যই আজকে আমি ব্যবহার করব এসিআই পিওরের চিনিগুঁড়া সুগন্ধি চাল। আজকে হাফ কেজি চালের ভাত রান্না করে নেব এবং প্যাকেট কেটে হাফ কেজি চাল মেপে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পানি নিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে নিব। আপনারা চাইলে লবণ বাদ দিয়ে ভাতটা রান্না করে নিতে পারবেন। এরপর চাল দিয়ে খুব ভালোভাবে রান্না করে ভাত বানিয়ে নিতে হবে, যেটা আপনারা সবাই করতে পারেন। তবে পোলাওয়ের চাল দিয়ে ভাত রান্না করার ক্ষেত্রে একটা বিশেষ সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে খেয়াল রাখতে হবে এই ভাত যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় বা নরম না হয়ে যায়। তাই চুলার পাশে দাঁড়িয়ে থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে ভাত যখন ফুটে যাবে তারপর আর খুব বেশি দেরি করা যাবে না, সাথে সাথে তুলে নিয়ে এর পানিগুলো ঝরিয়ে নিতে হবে। অনেকেই অভিযোগ করেন fried rice রান্না করার সময় দেখা যায় ভাতগুলো বেশি নরম হয়ে যায়। আর কোনো কারণে যদি ভাত রান্না করার পর নরম হয়ে যায় তখন আপনারা এই ভাতগুলো রান্না করার পর কমপক্ষে এক রাত ফ্রিজের নর্মালে রেখে দিবেন, এতে করে কিছুটা হলেও শক্ত হয়ে যাবে। আর fried rice রান্না করার ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ভাতগুলোর পানি ঝরিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিতে। ভাতের পানিগুলো খুব ভালোভাবে ঝরিয়ে ঠান্ডা করতে দিয়ে চলুন এবার চিকেনটাকে রেডি করি। আজকে রান্না করার জন্য এখানে দুইটা মুরগির বুকের মাংস থেকে তিনটা অংশ নিয়ে তারপরে লম্বা লম্বা এবং পাতলা পাতলা করে কেটে টুকরা করে নিয়েছি। এইবার এর মধ্যে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ লাইট সয়া সস এবং একটা ডিমের সাদা অংশ দিয়ে দিব। যেহেতু সয়া সস ব্যবহার করেছি তাই লবণটাকে কমিয়ে দিতে হবে, তা না হলে আবার বেশি লবণাক্ত হয়ে যেতে পারে। এরপর একবার খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এরপর একটা কড়াই খুব ভালোভাবে গরম করে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিতে হবে মুরগির মাংসগুলোকে ভাজার জন্য। মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন মাংসগুলো আলাদা হয়ে যায়, আর এগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই চলবে। এবার আপনাদেরকে একটা টিপস দিচ্ছি। এই মাংসগুলো এইভাবে ভেজে নিয়ে তারপরে আপনারা একটা এয়ারটাইট কন্টেইনারে ভরে ফ্রিজের নর্মালে দুই একদিন সংরক্ষণ করতে পারবেন এবং আপনাদের যখন মনে চাইবে তখন আপনারা fried rice রান্না করে নিতে পারবেন। মুরগির মাংসগুলো সব ভাজা হয়ে গেলে আমি কড়াই থেকে বেশ খানিকটা তেল তুলে সরিয়ে নিয়ে তারপর এর মধ্যে এক টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিব। সামান্য ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করব ঝালের জন্য পছন্দ মতো কাঁচামরিচ এবং সেই সাথে আমি সামান্য গাজর কুচি ব্যবহার করব। যেহেতু চিকেন ফ্রাইড রাইস রান্না করছি তাই আমি এর মধ্যে অনেক বেশি সবজি ব্যবহার করব না, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবেন। গাজর খানিকটা ভেজে নিয়ে তারপর এর মধ্যে মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে দিব। আজকে সবগুলো ব্যবহার করব না, কিছুটা আমি রেখে দিব পরবর্তীতে রান্না করার জন্য। একটু মিশিয়ে দিয়ে এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ লাইট সয়া সস এবং এক চা চামচের মতো ভিনেগার। আপনারা চাইলে এই সসগুলো ভাত অ্যাড করার পরে দিতে পারবেন, তবে আমি আগে অ্যাড করে দেই যেন মাংসের সাথে খুব ভালোভাবে এগুলো রান্না হতে পারে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ভাত দেওয়ার পালা। আজকে আমি এখানে তিনজন খেতে পারে এই রকম পরিমাণে ভাত ব্যবহার করছি, আর বাকি ভাতগুলো রেখে দিব ওই যে মাংস আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে রান্না করার জন্য। সব কিছু আরেকবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাঝখানে একটু জায়গা করে এর মধ্যে এক টেবিল চামচ বাটার ব্যবহার করব। বাটারটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই বাটারের কারণেই চাইনিজ রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের স্বাদ অনেক বেশি বেড়ে যায় এবং সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এই পুরো রান্নাটার সময় আমার চুলার আঁচ কিন্তু মিডিয়াম হাইতে রয়েছে, আর আমি এখন পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি, কারণ সবগুলো সসেই যথেষ্ট পরিমাণ লবণ রয়েছে। এই পর্যায়ে এসে আমি এক চা চামচের মতো টেস্টিং সল্ট ব্যবহার করব। আপনারা চাইলে এই টেস্টিং সল্ট বাদ দিয়ে রান্নাটা করতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি লবণটা চেক করে দেখলাম আমার লবণ একেবারে পারফেক্ট রয়েছে, তাই অতিরিক্ত লবণ আর ব্যবহার করব না। এই অবস্থায় এসে আমি এর মধ্যে বেশ কিছু ক্যাপসিকাম ব্যবহার করব, তবে খেয়াল রাখতে হবে ক্যাপসিকাম যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু আবার এর ফ্লেভারটা খারাপ হয়ে যাবে। আমি আজকে লাল এবং সবুজ এই দুই রকম ক্যাপসিকাম ব্যবহার করছি।
এটাকে আরও মিনিট খানেক রান্না করে নিলেই হয়ে যাবে। তবে সব শেষের দিকে এসে আমি এর মধ্যে এক চা চামচ চিনি ব্যবহার করব, যেটা এই ফ্রাইড রাইসের স্বাদ আরও বহুগুণে বাড়িয়ে দিবে। প্রিয় দর্শক, ঠিক এইভাবে ফ্রাইড রাইস রান্না করে মাঝে মাঝে আমি আমার বাচ্চাদের বিকেলের নাস্তা হিসেবে দেই। আবার এটা খুব সহজেই স্কুলের টিফিনে দেয়া যেতে পারে। আপনারা যদি চান এর সাথে একটা ফ্রাইড চিকেন দিতে পারেন, যেটার recipe আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। এই ছিল আজকের আয়োজন। অবশ্যই বাড়িতে তৈরি করে দেখার চেষ্টা করবেন। আর আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।